ও হো সেই হেড, ও হো। Yo what's up everybody, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, আর আজকের চ্যালেঞ্জটা খুবই চাগানাগা চ্যালেঞ্জ, কারণ আজকে আমরা P90 দিয়ে খেলবো। হ্যাঁ, P90-র খেলা আজকে আমরা দেখবো কি P90 ভালো হেড মারা যায় কি না। আজকে আমরা দেখবো সিএস এ কিরকম হেড লাগে। তো let's go, আপনি আমাদের সাথে থাকেন, আমরা সিএস এর দিকে স্টার্ট করি ম্যাচ। Let's go. মানে আমাদের ম্যাচে ইয়েস ফার্স্ট ম্যাচে এমপি মানে P90, sorry P90 পড়ে গেছে, তো ম্যাচটা জাগানাকা হবে। ওকে গাইস, হোয়াটস আপ, আমরা একটা ম্যাচ জিতে গিয়েছি। আর এই দেখেন P90, yes, আর P90 তে সেই কুবানি কুবাবো। তো let's go, আজকে ম্যাচটা জাগানাকা ম্যাচ হতে যাচ্ছে। Let's go guys, সামনে প্লেয়ার, এ এ ভাই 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 ভাই, ওই ভাই ভাই ভাই, ওই ওই, ও হো সেই ড্যামেজ দিছি বালা। হ্যাঁ হেড লাগছে, কচি হেড। গাইস এই যে সামনে প্লেয়ার দেখা, ও হো সেই হেড, এ কিল চুরি, কিল চুরি, ডাউন ডাউন, ও হো সেই রেড, সেই রেড, ডাবল P90, মানে কি হবে আজকে? বেশ হেডটা কিন্তু সিএসএ বিশাল লাগছে, এটার থেকেও ভালো হেড লাগে। এই যে সামনের দিকে প্লেয়ার আমাদের, বুঝছি না, 14 14 14 লাগছে গাইস, 14 লাগছে। সামনে এই সাইডেই প্লেয়ার আছে। হ্যাঁ রয়েছে দিকে প্লেয়ার এবং পড়ে গেছে, পড়ে গেছে, মানে পড়েই গেছে। দেখ ও মা, এটা কি দেখি গাইস, লাস্ট প্লেয়ার। আর ওইটা মরে গেছি গা, ওটা দিবার পাইছি না, কারণ ভয়েস আশেপাশে অনেক ভয়েস ছিল। Guys P90 OP, এল কোয়াট্রা কোয়াট্রা কোর্স কোয়াট্রা এল এঞ্জেলিক, এল এঞ্জেলিক। গাইস সামনে অনেকগুলা প্লেয়ার, তা আমরা দেখতে হবে তাদেরকে মারতে। দেখে নিচ্ছি।
Guys, net disturb. Guys, ম্যাচটাতে তো বেশি হেড মারতে পারলাম না, কারণ আমার টিম মেম্বারই এগরে ছুঁয়ে আছে, তাহলে আমি কি মারাম? তো আমার মানে এখন তো আরেকটা ম্যাচ খেলার দরকার নাই, আমি আমার থেকে বলে দিচ্ছি, হ্যাঁ আমি P90 দিয়ে যতবার খেলছি ততবারই অনলি রেডি হইছে। তো আমি বলতে চাই, হ্যাঁ P90 একটা ভালো গান। তো যারা যারা P90 দিয়ে খেলেন তারা তারা কমেন্টে লেগে যান। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আর তাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো let's bye bye.